Hi sir. নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
कहाँ से हैं आप?
কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে, খুব কষ্ট করে এসেছি আমি।
ओ वाह।
স্যার, দেখতেই পাচ্ছেন বয়স হয়ে গেছে, আর কদিন বা বাঁচবো।
आप करते क्या हैं?
স্যার, কি আর করব, গান করি, গান করে যা ইনকাম হয় তাই খাই। আমি এক বাউল শিল্পী স্যার। আমি খুব কষ্টে দিন কাটাই।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
স্যার, খুব আশা ছিল ইন্ডিয়ান মঞ্চে আসার, খুব কষ্ট করে এখানে আসতে পেরেছি। আপনাদের সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগছে স্যার।
अरे वाह।
আমার বাড়ির থেকে আমার ছেলেরা তাড়িয়ে দিয়েছে স্যার।
क्यों क्यों ऐसा क्यों?
স্যার, এত বড় মঞ্চে এসে আমার ছেলেদের মান সম্মান নষ্ট হয়ে যাবে, আমি সেটা কোনো সময় চাইবো না। গ্রামে গ্রামে বাউল গান করে পয়সা গুছিয়ে ছেলেকে উচ্চশিক্ষিত করে পুলিশের চাকরি পেয়েছিল স্যার, কিন্তু আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে।
क्या?
আমি এখন রাস্তায় রাস্তায় থাকি, বাউল গান করি।
ये पोटली में क्या लाए हैं आप?
ম্যাডাম, এই পুটলির ভিতরে কিছু খাবার আছে। আমার ছেলেরা তো খেতে দেয় না, তাই গ্রামে গ্রামে ঘুরি, যে যা দেয় আমি পুটলির ভিতরে রাখি। এই পুটলিটা আমার সবসময় আমার সাথে সাথে থাকে। এই অডিশন হয়ে গেলে আমি আবার খেয়ে নেব, খুব খিদে।
मेरे को इधर बहुत लगा है। अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा। माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
ম্যাডাম, আমি খুব দুঃখের একটা গান গাবো। গানটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। স্যার, এই মায়ায় গড়া গান শুনে আজ সবাই কান্না করবে, এই পৃথিবী সবাই কান্না করে দেবে আমার এই গান শুনে। তাহলে আমার গান আমি শুরু করছি। নমস্কার।
ও মায়া গড়া এই সংসারে, মায়া গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়া গড়া এই সংসারে, মায়া গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। তাই কি বলছে? পুষলি যারে সুখের ঘরে পাগল পুষলি যারে সুখের ঘরে, বাদন ছিঁড়ে যাই সে উড়ে, ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরে বিছানায়। আস্তে।
যখন ডাক আসবে না মা, তখন সবাইকে যেতে হবে। একটাই বাস্তব পৃথিবীতে, মরতে সবাইকে হবে বাবা, কেউ বেঁচে থাকবে না। যতই তুমি আমেরিকা যাও আর নিউজিল্যান্ড ফ্রান্স যাও বাবা, মরতে সবাইকে হবে। তাই আর একবার একবার জগৎ জননী মায়ের জন্য টুলুধ্বনি হবে না মা? সকলে মিলে দাও। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। পুষলি যারে সুখের ঘরে পাগল মন, পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে, ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরে বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
Hello, hello.
Radhe Radhe.
Hello, hello.
জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। যমের ঘরে মোমের আলো, যমের ঘরে মোমের আলো, জ্বালায় প্রভু নিরালায়। আস্তে। ওমা, বইটার নাম কি গো মা? বইটা কি নাম? একটু জোরে কও। হ্যাঁ, তাহলে মনে পড়ে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়া গড়া এই সংসারে, মায়া গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। ও ও।